শনিদেব মীন রাশির গৃহে প্রবেশ করলেন, রাহুর সংযোগে গেলেন, সঙ্গে ছটা গ্রহের সঙ্গে সেই সময় চন্দ্র এবং সূর্যগ্রহণ হলো, যেটা আমাদের দেশ থেকে অবশ্যই দেখা যায়নি। কিন্তু ঘটনার অ্যাকচুয়ালি সলতেতে আগুন সেই সময় থেকেই পড়ে গেল। কেউ মিডল ইস্টে কেবল হামাস এবং ইসরায়েলের এই আপাতভাবে যুদ্ধের মতো একটা ব্যাপার হচ্ছে, এটাকে ছাড়া ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে এটা বোধহয় আন্দাজ করেননি খুব একটা, বা এত বড় যুদ্ধ লেগে যাবে সেটা বোধহয় কেউ ভাবতে পারেননি। কিন্তু গ্রহ ইন্ডিকেশন দিচ্ছিল, গ্রহ বলছিল হওয়ার মতো পরিস্থিতি কিন্তু আমি আস্তে আস্তে তৈরি করছি। জুন জুলাই আগস্ট নাগাদ এটা ইন্টেন্সিফাইড হবে, যার ফলে শনিদেবের মীন রাশিতে গমন গত উনত্রিশে মার্চের আগের অনুষ্ঠানে আমি আর দিদি এখান থেকে বসে ঠিক এই স্পেসিফিক অঞ্চল যুদ্ধটা কিন্তু মিডল ইস্টেই লাগতে চলেছে। আজকে আমরা জুন মাসের সতেরো তারিখ বসে আছি, মোস্ট প্রবাবলি বোধহয় আঠাশ তারিখ সাতাশ তারিখ মার্চ মাসে, তাই তো দিদি? ওরকমই, কারণ উনত্রিশ তারিখ শনিদেব গমন করেছেন মীন রাশিতে, তার আগের অনুষ্ঠানই ছিল, সুতরাং মার্চের এন্ডের অনুষ্ঠান। সুতরাং এপ্রিল মে, আজকে জুন, আড়াই মাস আগে বলা ঘটনা। ঘটনাটা ঘটতে শুরু করলো দেখুন তেরো তারিখ, বারো তারিখ আমাদের আমাদের মর্মান্তিক প্লেন দুর্ঘটনা হলো, তারপরে তেরো তারিখ থেকে ইসরায়েল আক্রমণ শুরু করে দিল। কেন তেরো তারিখ সেটা পরের প্রশ্ন, কিন্তু মঙ্গল এবং কেতুদেব ছয়ই জুন থেকে একত্রিত হয়েছেন সিংহরাশির গৃহে, উল্টো দিক থেকে রাহুদেবের দৃষ্টি আছে, মঙ্গলদেবের অষ্টম দৃষ্টি শনিদেবের ঘরে, মীন রাশির গৃহে শনিদেবের ওপরেও আছে। এখান থেকে আমরা বলেছিলাম সারা বিশ্বের পূর্ব পশ্চিম এবং মূলত আমার দেশেরও পূর্ব এবং পশ্চিম অংশই কিন্তু খুব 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 অ্যালার্মিং জায়গায় আছে। দেখুন এখনও অবধি টাচউড ভগবান না করুন আর যেন কোনো ঘটনা সারা দেশে সারা বিশ্বে অন্তত প্রাকৃতিক, কারণ ম্যানমেড যুদ্ধটা তো ম্যানমেড, প্রাকৃতিক ক্ষেত্রে যেন আর না হয়, আগুন লেগে যাওয়া, বিস্ফোরণ হয়ে যাওয়া। তার মধ্যিখানেও গত পরশুদিন কিন্তু দুবাইয়ের বহুতলেও আগুন লেগেছে, সেটাও পশ্চিমাংশ আমাদের দেশ সাপেক্ষে দেখলে। সুতরাং সব কিছুই কিন্তু ইন্ডিকেশন চলছে গ্রহ কি কথা বলছে, এবং সব কটা কথাই এই সর্ববিষয় জ্যোতিষ অনুষ্ঠান থেকে এবং আমি আমার পার্সোনাল শাম্ভবী অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলও যারা ফলো করেন তারাও আগাম এই বার্তাগুলো তাদের জানাই আছে। যারা জানেননি একটু ভালো করে শুনে নেবেন। অম্বুবাচী প্রত্যেক মাসে আদ্রা নক্ষত্রে রবিদেব যখনই গমন করবেন, আদ্রা নক্ষত্রের প্রথম পাদ তিন ডিগ্রি কুড়ি মিনিট, রবিদেব যখনই ওই তিন ডিগ্রি কুড়ি মিনিট অতিক্রম করবেন তখন অম্বুবাচী হয়। সুতরাং গ্রহের সঙ্গে নাক্ষত্রিক পাদের যে সংযুক্ত অবস্থান, সেই অঙ্কটাকে মাথায় নিয়ে অম্বুবাচী হয়। প্রত্যেক বছর হয়। প্রত্যেক বছরই কোনো দুর্ঘটনা, কোনো কেন কোনো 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 অনেক দুর্ঘটনাই ঘটে, কিন্তু স্পেসিফিক ইন্টেন্সিফাইড কোনো অ্যাক্সিডেন্ট, এরকম ভয়ঙ্করতম অ্যাক্সিডেন্ট যেটা শুরু হয়েছে, এখনও আমার মতে বারুদ সেরকম সংযোগই হয়নি এই গ্রহযোগগুলোর। তাতেই আমাদের গত ছ তারিখ থেকে আজকে সতেরোই জুন আমরা এসে পৌঁছেছি থরহরিকম্প। ওই রবিদেবের আদ্রা নক্ষত্রের প্রথম পাদে গমনে অম্বুবাচী হওয়া এবং অম্বুবাচীর সময় কোনো ক্রিয়া কর্ম আপনার আমার স্বার্থে করলে জীবন যদি প্রত্যেক বছরই ঘোরে, তাহলে সেই ঘোরা জীবনটাকে আমরা রক্ষা করতে পারছি না কেন? এটা কখনো আমরা কিন্তু ভেবে দেখছি না। প্রত্যেক বছরই অম্বুবাচীতে কিছু করতে হবে, করার তো কথা না। সঠিক যদি কর্ম করে যে এক বছর মায়ের কাছে চাইলে মা যদি আশীর্বাদ দিয়ে দেন, তাহলে সেটাকে নিয়ে জীবনে চলা উচিত আমার আপনার। তাহলে প্রত্যেক বছর কি করি? কঠিন প্রশ্ন। পরের দিন অবশ্যই আগামী শুক্রবার এটা নিয়েই নয় কথা হবে।